এবার সাগরপাড়ায় যে খবরে চোখ রাখবো, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গতকাল সাগরপাড়ায় বাহান্ন লক্ষ টাকার সোনা উদ্ধারের পর আজ গোলাবারুদ সহ আগ্নেয়াস্ত্র উদ্ধার, গ্রেপ্তার হয়েছে যুবক। এই যে একের পর এক সাফল্য সাগরপাড়া থানায়, ভারপ্রাপ্ত আধিকারিককে সাধুবাদ জানিয়েছে এলাকাবাসী। গতকাল রাত্রে গোপন সূত্রের খবরের ভিত্তিতে জয়পুর ফাঁকা মাঠ এলাকায় এক ব্যক্তি ঘোরাফেরা করতে দেখে সন্দেহ হয় এবং আটক করে তল্লাশি চালালে তার কাছ থেকে একটি দেশি ওয়ান শাটার পিস্তল, দুর্নাউন গুলি সহ গ্রেপ্তার করা হয় ওই যুবককে। পুলিশ সূত্রে জানা যায়, ওই যুবকের নাম নূর আলম সরকার, বাড়ি সাগরপাড়া থানার রামাকান্তপুর এলাকায়। তার নামে কেস রেজিস্টার করে সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে সাগরপাড়া থানা থেকে বহরমপুর জেলা জজ আদালতে পাঠিয়েছে পুলিশ। কী কারণে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছিল তার তদন্ত শুরু করেছে সাগরপাড়া থানার পুলিশ। সাগরপাড়া থেকে আমাদের সাথে যুক্ত রয়েছে আমাদের প্রতিনিধি রাসেল সহ। রাসেল, গতকাল বাহান্ন লক্ষ টাকা সোনা উদ্ধার, আজ আগ্নেয়াস্ত্র উদ্ধার, এই যে একের পর এক সাফল্য এনে চলেছে আধিকারিক মোহাম্মদ খোরশেদ আলম, আরও কি জানতে পারছো এই বিষয়ে জানাও আমাদের দর্শকদের। M dot story Bangla.
দেখো, একদমই তাই। গতকাল রাত্রে গোপন সূত্রের খবরে সাগরপাড়া থানার পুলিশ প্রশাসনের উদ্যোগে জয়পুর ফাঁকা মাঠ এলাকা থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে এবং তার কাছে তল্লাশি চালালে তার কাছ থেকে উদ্ধার হয় একটি দেশি অনশাটার পিস্তল ও দুই রাউন্ড গুলি। আপনারা জানেন, কাল আমরা একটি খবর দেখিয়েছিলাম সাগরপাড়া থানা পুলিশ প্রশাসনের। গত পরশুদিন রাত্রে নওদাপাড়া এলাকা থেকে প্রায় পাঁচশো তেইশ গ্রাম সোনা অর্থাৎ বাহান্ন লক্ষ টাকা সোনা উদ্ধার করেছিল সাগরপাড়া থানার পুলিশ প্রশাসন। তারপর আবারও গতকালকে রাত্রে গোপন সূত্রের খবরে জয়পুর ফাঁকা মাঠ সংলগ্ন এলাকা থেকে এক যুবককে গ্রেপ্তার করে একটি দেশি পাইপ অনশাটার পিস্তল সহ ও দুই রাউন্ড গুলি সহ এক যুবককে গ্রেপ্তার করে সাগরপাড়া থানার পুলিশ প্রশাসন। ওই যুবকের বাড়ি রামাকান্তপুর এলাকায় বলে জানা গিয়েছে। ওই যুবকের নাম নূর আলম সরকার। এই যে বারবার সাফল্য এনে দিচ্ছে সাগরপাড়া থানা পুলিশ, তার জন্য কিন্তু সাধারণ মানুষ সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ খুরশিদ আলমকে সাধুবাদ জানিয়েছে। সাগরপাড়া থেকে Rasel Shah report, M dot story Bangla.